ওদের কি নামাজ ওই সবাই উঠিয়ে আমরা গাড়িতে

কৰে একদম আছো নাই কোনো একদম আছে এতিয়া চিনিবলৈ থাকে ভিতৰতে একদম আছে একদম আছে একদম আছে

দেখছেন শরীর দেখেন মйна আছেন আপনি দেখেন গাড়ি যত মুহূর্ত ভিতরে তিনি কিন্তু আটকে গাড়ি আটকে গেছে কিন্তু আইনজীবীরা দেখছেন আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু পুলিশের গাড়ি কিন্তু তারপর ছিল এরকম অপরাধ করল কেন বলতে আবিষ্কার হয়েছে দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয় তিনি তাকে গ্রেফতার করা হয়েছে

আপনাদের লজ্জা হয় না বিনা অপরাধে দুইটা ছেলেকে কেন ধরলেন এই জবাব সাংবাদিক আর দ্বারা আপনাদের দিতেই হবে দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি হাইকোর্টের হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে পুলিশের গাড়ি আটকে দিয়েছে আমরা কিছুটি দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই লাইক দিবেন সাবস্ক্রাইব করবেন আমাদের সাথে থাকবেন এই প্রমাণ যদি আপনারা নিয়ে যান আপনারা কাউকে হয়রানি করতে পারবেন না সে ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক অনেক কাজে

যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যেই পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন অনেক হয়েছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না এক্ষণি গাড়ি থেকে নামেন এবং যেই দুজনকে আটক করছেন ছেড়ে দেন যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষণি নেমে যান ফেল ফেল করে তাকায়েন না